তিতুমিরের আন্দোলনটা কি ছিল, ভারতবর্ষের বাংলা বাঙালি জাতির তাদের ইতিহাসটা কি ছিল, বিনয় বাদল দীনেশ ক্ষুদিরাম তাদের ইতিহাসটা কি ছিল, সেই ইতিহাসটা আমাদের ছেলেদেরকে গল্প ছলে শোনাতে হবে। আমাদের দুই সরকার বিভিন্ন ভাতা দিয়ে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে ইতিহাসকে, বিভিন্ন ভাতার হিন্দু দেবতাদের নাম নাম দিয়ে। আমার রাজ্য সরকার ধর্মীয় মেরুকরণে মেতেছে, দিল্লির বিজেপি সরকার ধর্মীয় মেরুকরণে মেরেছে মেতেছে। দু হাজার চব্বিশ সালে নরেন্দ্র মোদী ভেবেছিল যে ধর্মীয় মেরুকরণ করে রাম মন্দির নির্মাণ করে তিনি আব কি বার চারশো পার হয়ে যাবে। ভারতবর্ষের মানুষ কিন্তু দুগালে থাপ্পড় মেরেছে বিজেপি নরেন্দ্র মোদীকে। রাম মন্দির ভারতবর্ষের হিন্দু ভাবাবেগকে, ভারতবর্ষের সংবিধানকে ভুলিয়ে দিতে পারেনি, ধর্মনিরপেক্ষতাকে ভুলিয়ে দিতে পারেনি। ঠিক তেমনি আমার রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি বাংলা ভাষায় কথা বলেন, তাকে নাকি অনেকে আবার লেলিনও ভাবেন, কিন্তু আমাদের বক্তব্য তিনি বাংলা ভাষায় কথা বলেন, তিনি বাংলা ভাষায় তার দাদারা সন্ত্রাসে মদত দিয়ে থাকেন, কিন্তু আমরা দেখলাম তার কাছেও ধর্মীয় মেরুকরণ। আপ কিছুদিন পরেই আপনি দেখতে পাবেন যে দু হাজার ছাব্বিশ সালের আগেই জগন্নাথ মন্দির, ওখানে পুরীর জগন্নাথ মন্দির তৈরি করেছেন এবং সেটা উদ্বোধন হবে। কারণ আরএসএস এর মানস কন্যা এই ভারতবর্ষ এবং পশ্চিম বাংলায় বাঙালি জাতির সত্তা আর বিজেপির বাংলা বাংলা ভাষার বিরোধী সত্তাকে মমতা বন্দ্যোপাধ্যায় এক মেরুতে মেলাতে চাইছে। পশ্চিমবঙ্গের মানুষও দু হাজার ছাব্বিশ সালে বাঙালি জাতির আবেগ, বাঙালি জাতির ধর্মনিরপেক্ষতা, বাংলা ভাষা, বাংলার যে সন্ত্রাস, বাংলার যে ভাষা সন্ত্রাসকে এবং দীঘার জগন্নাথ মন্দির তাকেও বাংলার মানুষ প্রত্যাখ্যান করবে, এটুকু আপনাদের কাছে আমরা আশা রাখতে পারি। কারণ সবকিছু গুলিয়ে দেওয়ার পরিকল্পনা, আমাদের একটু ভাবতে হবে। প্রকাশ্য সভা হলে হয়তো আমি অনেক কিছু বলতে পারতাম, কিন্তু আপনারা এই হল থেকে বাড়ি গিয়ে কি নিয়ে যাবেন, কি বলবেন, যাতে কি মিটিং এ এসেছিলেন আইএসএফ এর কর্মী সভায়?
কোন রাজনৈতিক বক্তব্য? প্রত্যেকটা দিবসেরই একটা আলাদা আলাদা গুরুত্ব থাকে, আলাদা আলাদা মর্যাদা থাকে, সেগুলোকে আমাদের ধাবন করতে, অনুধাবন করতে হবে। কারণ আজকে এই হাড়োয়াতে আজকে যারা আপনারা এসেছেন, প্রত্যেকেই আপনারা আমাদের আইএসএফ এর লিডার। আপনারা প্রত্যেকে কেউ বুথে নেতৃত্ব দিচ্ছেন, কেউ লোকাল লোকাল কমিটিতে গিয়ে নেতৃত্ব দিচ্ছেন, কেউ ব্লকে গিয়ে দিচ্ছেন, কেউ পঞ্চায়েতে গিয়ে দিচ্ছেন। প্রত্যেকটারই দিবসের একটা আলাদা আলাদা গুরুত্ব আছে। সেই গুরুত্বগুলোকে আমাদের নতুন প্রজন্মের কাছে, নতুন ভবিষ্যতের কাছে তুলে ধরতে হবে। এটাই আমাদের কাছে শিক্ষার ব্যাপার, এটাই আমাদের কাছে শিক্ষণীয় ব্যাপার। শুধু মিটিং এ এলাম, চেয়ারম্যানের বক্তব্য শুনলাম, সভাপতির বক্তব্য শুনলাম, আর বিশ্বজিৎ দা কি গরম গরম কথা বললো সেটা শুনে গেলাম, সেটা সভা নয়। কারণ আমরা দু হাজার একুশ সালে যে পথ শুরু পথ চলা শুরু করেছি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমরা বারবার বলছি যে সমস্ত রাজনৈতিক দলের থেকে আমরা আলাদা। আমরা বলছি বিকল্প, মানুষের কাছে বিকল্পের সন্ধান নিয়ে এসেছি আমরা। বিকল্পটা কি? পশ্চিম বাংলা, ভারতবর্ষে যতগুলো রাজনৈতিক দল আছে, তারা যে পথে পরিচালিত হয়েছে আমরা ঠিক তার বিপরীত থেকে পরিচালিত করব। বঞ্চিত, আদিবাসী, দলিত, খেটে খাওয়া শ্রমজীবী মানুষ, তাদের ইতিহাসকে সামনে নিয়ে আসব। আমার দলের প্রেসিডেন্ট যতক্ষণ ছিলাম অনেক ভালো ভালো কথা বলছিলেন আমাকে। গুরুজনদের কাছ থেকে সবসময় শেখার বিষয় থাকে। প্রেসিডেন্টও বলবেন, আমার দলের চেয়ারম্যান আর কিছুক্ষণ পরে ঢুকে পড়বেন, কিন্তু আজকে আমাদেরকে শপথ নিতে হবে আজকের এই ভাষা শহীদ দিবসে। আমরা বেশি দিন পাইনি এই বাংলা ভাষার স্বীকৃতি আন্তর্জাতিক, যত সম্ভব উনিশশো নিরানব্বই সালে আমাদের আন্তর্জাতিক স্তরে, উনিশশো নিরানব্বই সাল বেশি দিন নয়, আমরা বাংলা ভাষার স্বীকৃতি পেয়েছি। তাহলে বাংলা জাতি, বাংলা ভাষা তো আর আজকের নয়, বাঙালি জাতির সুদীর্ঘ ইতিহাস, বাঙালি জাতির তার রাজনৈতিক ইতিহাস, বাঙালি জাতির স্বাধীনতা আন্দোলনের অংশগ্রহণ, কিন্তু আমরা কি দেখছি? আমরা দেখছি বাঙালি জাতির ইতিহাস, বাঙালির সত্তা, বাঙালির ভাবাবেগ, বাংলা জাতির সমস্ত রাজনৈতিক স্বীকৃতিকে এই বিজেপির আরএসএস এবং মমতা বন্দ্যোপাধ্যায়রা ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে। সেখান থেকেই আমাদেরকে শুরু করতে হবে। আমার দলের চেয়ারম্যান এসে গেছেন, তার জন্য একটা হাততালি হোক। আজকে আন্তর্জাতিক ভাষা শহীদ দিবসে আমার কর্মীদেরকে বলবো, আমাদের সহযোদ্ধাদেরকে বলবো, আসতে ভাই আসতে। এ কি হলো ভাই, কথা বললে কি করে হবে? তো যে কথা বলছিলাম, বাঙালি জাতি হিসাবে, বাংলা ভাষার উত্তরাধিকার হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় আর বিজেপি নরেন্দ্র মোদীরা বাঙালি জাতিকে যতই খাদের কিনারায় পাঠাক না কেন, আইএসএফ কে দায়িত্ব নিতে হবে সেই খাদের কিনারা থেকে বাংলা ভাষা, বাংলা জাতি, বাংলার ইতিহাস, বাংলার সার্বভৌমত্ব সমস্ত কিছু রক্ষা করার দায়িত্ব ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে নিতে হবে। এটাই আমাদের আজকে শপথ নিতে হবে। আমরা বলতে চাইছি আজকে এই বসিরহাট সাব ডিভিশনে যে কথাটা বলছিলাম, তিতুমিরের ইতিহাসকে ভুলিয়ে দেওয়ার যে পরিকল্পনা, সেটাকেও আমাদেরকে চেষ্টা চেষ্টা করেও ওরা যদি ভুলিয়ে দিতে চায়, আমাদের ভোলানো যাবে না। এবং আগামী ছাব্বিশ সালের যে নির্বাচন, সেই নির্বাচনও আমাদেরকে আজকের একুশে ফেব্রুয়ারি শপথ নিতে হবে যে আমাদের অস্তিত্ব, আমাদের ইতিহাস, আমাদের গর্ব, আমাদের সমস্ত কিছুকে, ঐতিহ্যকে আমাদের এক ছাতার তলায় নিয়ে আসার দায়িত্ব নিতে হবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে। আপনারা সবাই ভালো থাকবেন, আপনারা সবাই সুস্থ থাকবেন এবং আগামী লড়াইয়ের জন্য বিজেপি এবং তৃণমূল এই বাংলা ভাষা বিরোধী, বাংলা জাতি বিরোধী যে সত্তাকে তারা সামনে নিয়ে আসতে চাইছে, এই শুভেন্দু বাবুদের বিরুদ্ধে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে এই সামনের সারিতে থাকতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস।